আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তুচ্ছ আমি সকালে উঠে বসে কাগজপত্র নিয়ে ঘাঁটছি এমন সময়ে একটি তেরো চোদ্দ বছরের ছোট্ট মেয়ে রাঙা শাড়ি পরে আমাদের বাড়িতে ঢুকল আমাদেরই গ্রামের মেয়ে নিশ্চয় তবে কোথাও দেখিনি বলে চিনতে পারলাম না মেয়েটির এই অল্প বয়সেই বিয়ে হয়েছে ওর কপালে সিঁদুর হাতে সোনা বাঁধানো শাখা শ্যামবর্ণ এক হারা চেহারার মেয়ে মুখখানি বেশ ঢলঢলে বড় বড় চোখ দুটি কানে দুটি সোনার দুল জিজ্ঞেস করল কার মেয়ে তুই রে মেয়েটি সামান্য একটু হেসে মাটির দিকে চোখ রেখে বললে বিশ্বনাথ কামারে বিষুর মেয়ে বেশ বেশ তোর বিয়ে বয়সে কোথায় শ্বশুরবাড়ি ইটি খুব লজ্জা হলো শ্বশুরবাড়ির কথায় সে মুখ অন্যদিকে ফিরিয়ে বললেন আগে নারায়ণপুর কোন নারায়ণপুর খিবে নারায়ণপুর হ্যাঁ কতদিন নিয়ে হয়েছে এই ফাল্গুন মাসে শ্বশুর বাড়ি থেকে এলি কবে পশু এসেছি কাকা বাবু আচ্ছা যা যা বাড়ির মধ্যে যা গ্রামের মেয়ে বাপের বাড়ি এসেছে এ পাড়া ও সব বাড়ি ঘুরে ঘুরে বেড়াচ্ছে বড় স্নেহ হলো খকিটির ওপর এই গ্রামেরই মেয়ে আহা কিন্তু খানিক্ষণ পরে বাড়ির মধ্যে ঢুকে দেখি মেয়েটি মাঝের ঘরের মেঝেতে চুপ করে বসে আঁচল নিয়ে নাড়ছে কেউ ওর দিকে মনোযোগ দিচ্ছে না কেউ ওর সঙ্গে কথা বলছে না প্রথম প্রথম হয়তো কথা বলেছিল মেয়েরা এখন আর ওর কাছাকাছি কেউ নেই ও একাই বসে আছে কামারদের মেয়ে তার সঙ্গে কে কথা বলে বেশিক্ষণ আমায় দেখে মেয়েটি বলে কাকা বাবু ও কিসের ছবি ও আমার ফটো আপনার ছবি মেয়েটি ফটো কথাটা বোধহয় বুঝতে পারেনি বলল হ্যাঁ আমার ছবি কি করেছি কাকা বাবু মেয়েটি এতক্ষণ বিস্ময় প্রশংসা দৃষ্টিতে ঘরের দেওয়ালের কতকগুলো ফটো সিগারেটের বিজ্ঞাপনের মেম সাহেব ক্যালেন্ডারের ছবিগুলোর দিকে চেয়ে চেয়ে দেখছিল পল্লিগ্রামের ঘরে দেওয়ালে অবনীন্দ্রনাথ নন্দলাল জামিনী রায় বা রেমরান্টের ছবি অবশ্যই টাঙানো ছিল না ও মেম সাহেব কি করছে কাকা বাবু সিগারেট খাচ্ছে ও মা মেয়ে মানুষ সিগারেট খায় মেম সাহেবরা খায় দেখছিস কখনো মেম সাহেব কোথায় রানাঘাট স্টেশনে তাই দেখি রেলগাড়ি বসে আছে সাদা ধপ করছে একেবারে দেখলো ও একা বসে থাকলেও দেওয়ালের ওই অকিঞ্চিতকর ছবিগুলো দেখে বেশ আমোদ পাচ্ছে আরো প্রায় ঘন্টাখানেক পরে আমি আবার ঢুকলাম ঘরে কি কাজে মেয়েটি সেখানে ঠায় বসে আছে ওকে কেউ গ্রাহ্য করছে না তাতে ওর কোনো দুঃখ নেই দিব্বি একা একা বসে আছে চলেও যায়নি ও যে আমাদের ঘরে ঢুকে মেজের ওপর বসে আছে এই আনন্দেও ভরপুর দিব্বি লাল রং দেওয়া মাজা ঘষা মেঝে ঘরের বিছানা আসবাবপত্র দামি নয় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন দেওয়ালে যে শ্রেণীর ছবি সে তো বলাই হলো একখানা টেবিল একটা চেয়ারও আছে টাটা টেবিল ল্যাম্প আছে একটা কতগুলো মাটির পুতুল যেমন গণেশ জননী গরু হরিণ টিয়া পাখি রাধাকৃষ্ণ প্রভৃতি একটা কাঠের তাকে সাজানো আছে গৃহসজ্জারের সামান্য রূপী ওর চোখে আশ্চর্য ঠেকেছে খুকির চোখ দেখলে তা বোঝা যায় আমার কষ্ট হলো ওকে কেউ আদর করে ওর সঙ্গে কথা বলছে না ও সেটা আশাও করেনি আমাদের গ্রামে তেমন ব্যবহার কামার কুমোরদের মেয়েদের সঙ্গে কেউ করে না ওরা ঘরে ঢুকে বুঝতে পেয়েছে এতেই ওরা অত্যন্ত খুশি আছে আমি তেল মেখে নাইতে যাব। নারকেল তেল আজকাল পাওয়া যায় না বলে বাড়ির মেয়েদের ফরমাস মতো গন্ধ তেলের বোতল আসে দোকান থেকে হ্যান করলান ত্যান করলেন আমি বোতল থেকে তেল বের করে মাথায় মাখছি দেখে ও চেয়ে রইল আমি বললাম গন্ধ তেল একটু মাখবি খুকি মেয়েটি অবাক হয়ে গেল এমন কথা কেউ ওকে বলেনি কোনো ব্রাহ্মণ বাড়ির কর্তা তো নয় বললে হ্যাঁ সরে আয় দি মা তারপর তার চোখ দুটির অবাক দৃষ্টিতে অবাক তর করে দিয়ে আমি নিজের হাতে তার মাথায় খানিক গন্ধ তেল মাখিয়ে দিলাম খোপা বাঁধা চুলের ওপর ওপর ও হেসে ফেললে ওনাদ্রিতা আদর পেয়ে লজ্জা পেলে বললাম রকম গন্ধ চমৎকার কাকাবাবু কি তেল বলতে কি জানি খুব ভালো গন্ধ তেল ভারী খুশি হয়েছে ও বললে আসি তাহলে কাকাবাবু বেলা হয়েছে এসো মা আবার এসো একদিন চলেই গেল কত কতটুকু আর তেল দিলাম ওর মাথায় কিন্তু কি আনন্দ আমার স্নান করতে নেমে নদী জলে উদার নীল আকাশে কিসের যেন সুস্পষ্ট সৌন্দর্যময় বাণী অন্তরেরও বাইরে রেখায় রেখায় মিল চমৎকার দিনটা সুন্দর দিনটা